কাকি হলো যাইতেছে গা, তাই আইবেন কবে? সকালে আইবেন তাহলে। এই যে হলো মিজানের হাঁস। তো অনেকদিন পরে ভিডিও করলাম, অনেকদিন পর বাড়ির পিছনে আসলাম। বাড়ির পিছনে নতুন লাউ গাছ, মনে হয় লাউ হয়েছে কিনা জানি না, দুইটা লাউ আছে। যাক, আমার ভিডিওটা হয়তো আমাদের বাড়ির পিছনে যে ইটা দৃশ্যটা, পিছনে কি কি আছে ওইটা শেয়ার করার জন্য আসছে। এই ভেন্ডি হয়েছে কত সুন্দর, এই দেখেন, এই যে যাক সব কিছু দেখানো সফল হয়েছে। কারণে বিপদে বসল মিজান। এই যে এখানে কিছু দিদি
বিলের মতো দেবে।
হুম কবুতর খেলেছে, মরে গেছে নি? মরে দিয়ে একেবারে সোজা হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। আমি আসি এলো মিমের যে পরিত্যক্ত যে জায়গাটা দেখছেন, মিমের সুন্দর পার্ক ছিল, পার্কের এখানে আছি। তো যেখানে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আজকে আপনাদের একটা সুন্দর সকালে আমি আজকে ভোরে উঠা একটা যে কোনো একটা খারাপ সংবাদ শুই না, মানে মানুষের চিলাচিলি শুই না রাস্তায় গেলাম। রাস্তায় যাই দেখি যে আমাদের যে এলাকার যে চাচাতো ভাই আছে তার বাড়িতে কিছু কবুতর আছে, অনেক অনেকগুলো কবুতর। সে ছোটোকাল থেকে দেখছি কবুতর পালতে, আমরা যখন ছোটো তখন থেকে দেখতাম কবুতর পালতো। তো সে সৌদি আরব আসলে অনেক বছর সৌদি আরব থেকে আইসা সে এই কবুতরগুলা কবুতর পালে প্রায় আজকে সাতাশটা বছর ধরে কবুতর পালে। তাই কবুতরগুলো আজকে হলো একটা শিয়াল, শিয়াল বলেন না কি বলেন, আমি ভিডিও ফুটেজ দিব, ভিডিওতে দেখতে পারবেন, পুরাটাই সুন্দর করে দেবো। তো অনেকগুলা কবুতর তার খোয়ারে যাইয়া মানে কবুতরগুলা কিছু কবুতর মানে খাইতে যাইয়া বসেন মাইরা ফেলাইছে কামড়াইয়া, মানে মোটামুটি অনেক কয়েকটা কবুতর। তাই একটা কবুতরের সাথে যদি জোড়া থাকে আরেকটা কবুতর, একটা কবুতর মারা গেলে ওই জোড়াটাও নষ্ট হয়ে যায়। মানে যদি পাঁচটা কবুতর যদি মারা থাকে তাহলে ধরেন দশটা কবুতরের সঙ্গই নষ্ট হয়ে গেছে, এরকম ধরনের, ঠিক আছে। তাই ফটো ওইটাও ভিডিও করছি সকালে চিলাচিলি দেখা। ওইটা খাটাসটারে কিন্তু আবার এরকম একটা ঘটনা হয়েছে, খাটাসটারে মানে জাল দিয়া আটকাইয়া, ঠিক আছে, যা খাটাসটাও মাইরা ফেলাইছে। তাই যাই হোক, ওই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে অবশ্যই। তাই আমি এই প্রথম দেখলাম যে কবুতর কবুতরের খোয়ারে খাটাস যাইয়া এইভাবে ক্ষতি করে একটা খোয়ার। তাই আমাদের বাড়িতে যে মিম দেখছেন কবুতর আনছিল, কবুতরগুলো কিন্তু কত সুন্দর দেখা গেছে। এই কবুতরগুলো কিছু কুকুরে নিয়ে গেছে, তাই খাটাসে নিচে কিনা জানি না, শুনছি যে কুকুরেই বলে সবচেয়ে কবুতরগুলো খাইলেছে। কবুতরগুলো উড়াল দিতে পারতো না, অতটা উঁচু যাইতে নিচা জায়গায় থাকতো, তো এই কারণে হয়তো কুত্তায় নিতে সুবিধা হয়েছে। তো কবুতর পালার আমারও ছোটোকাল থেকে শখ ছিল, আমারও আমরা পালতাম, কিন্তু মিম যে কবুতরগুলো আনছিল কবুতরগুলো দেখে হয়তো চাইছিলাম, শখ করছিলাম যে কবুতর পালম। কিন্তু বর্তমানে আমাদের এলাকায় হলো এই আমাদের এলাকায় কবুতর যদি পালি, কবুতর জায়গা হলো যে ক্ষেত আছে আমাদের বা যে বাড়ির পেছনে খেতে আসে, আর খেতে হলো ফুলাটন দেওয়া রাখে, যেই কোনো জিরাত করলে ফুলাটন দেয়, ওই ফুলাটন দিলে কবুতরগুলো মারা যায় খাইলে। তো এই জন্য কবুতরগুলো কবুতর আমি পালি না ডরে, যে পারলে হয়তো যদি বা বলা যায় না, ছাড়া থাকলে ওই এরা চকে আসবেই, আসলে যদি ওইগুলো খায়, খাইলে হয়তো মারা গেলে, এই জন্য ভয়ে পালি না। আর মানুষ অনেক সেফটি নিয়ে পালে, জাল দেওয়া, নেট দেওয়া, বেড়া দেওয়া। যাই হোক, ওই কবুতরগুলো আমরা শেয়ার করুন কী কীভাবে তার কবুতরগুলো নষ্ট করলো। ভিডিওর সাথে থাকুন, ভালো লাগবো। আসসালামু আলাইকুম।
কতটি কবুতর মারছে এই কবুতর খোপের ভেতরে যাইয়া মনে হয় একটা পর একটা কামড়াইছে কবুতর খোপের। এই দেন, আহারে কয়টা কবুতর এনে
তিন চারটার কম না, তিনটা নাই।
সেদিন এই যে রশিদ আকনের ইয়ের ফার্মের মুরগি হেনে না যাইয়া ঘুরতাছে, আমি দেই না, এই যে বাগনা শাহিন যাই দেখছিল মামু হেডারি দেওয়া দিচ্ছে নদী, এই যে রাত্রে যে দেওয়া হলো খাড়াস, ওই যে ফার্মের মুরগি বোকালে
কালার মাধ্যমে পড়তে পারি কিন্তু একটা যতবার তেতবার হামলাম
পুরা শক্ত হয়ে গেছে। হুম
ফেসবুকে দিয়ে দাও, সুন্দর করে স্ট্যাটাস দিয়ে দাও। খাওয়ান না কাহিল কত
খাইব পাইব কই
মামা আপনি খাওয়াইবেন না এটারে মিয়া,
সুন্দর মতন দাও।
যে মানুষ।
মুরগিও দিতে।
এই যে
এই যে হলো মিজানের হাঁস, ছাগল, বাদাম রোদ দিছে কাকি, রোদ। আর এই যে দেখি মুরগি কোথায়, বড় বড় মুরগিগুলো কোথায় রাখছে। ও বাড়ির পিছনে সাইডে যায়, ওই যে শব্দ করতেছে। হেই, ও বাবা, বাড়ির পেছন সাইডে অনেকদিন ধরে আসি না। এ অনেকদিন পরে ভিডিও করলাম। যে এই সেটটা এটা খালি এখন।
এটা আসলে মুরগি আগে খালি করে রাখছে। অনেকদিন পর বাড়ির পিছনে আসলাম। বাড়ির পিছনে আইসা আমি একটা সুন্দর একটা দৃশ্য দেখলাম। এটা মোটামুটি লাল শাক, যেটা আমরা খুব সুন্দর লাল শাক হয়েছে। যে ছোটোর উপরে একটু জায়গা করে লাল শাক আবাদ করছে। আর আসলাম হলো, আপনারা তো লাউ গাছ অনেকের ভিডিওতে দেখছেন, এই প্রথম নতুন লাউ গাছ, মনে হয় লাউ হয়েছে কিনা জানি না, কিন্তু লাউ গাছটা খুব সুন্দর। তার নিচে হয়তো দেখতে পাই, এই যে দেখেন লাউ গাছের ইটা, এই যে দেখা যায় দুইটা লাউ আছে। দেখ আমার ভিডিওটা হয়তো বিফলে যায় নাই, মনে করছিলাম যে লাউ নাই, একটা এই সাইডে আছে একটা, তো মোটামুটি ওই আরও আছে। তো অনেক লাউর করা অনেক আছে, ওই সাইডে মনে থাকতে পারে। লাউর বা ইটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পরিষ্কার দেখেন নিচে, মানে অনেক অনেকটাই খুব ভালো লাগলো দূরের থেকে যে লাউ গাছের ইটা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বলবেন যে কীরকম হয়েছে। আমার দেখে ভালো লাগছে, এই জন্য আমি ভিডিও করলাম। যে দেখেন পুরা সবুজ হয়ে রয়েছে, অনেকদিন পরে আসছি তো। আর ওই যে ওদিকে হলো আমাদের বেড়ি বান্ধের কাজ চলতেছে, ওদিকে যাবো, যে হয়তো যতটুকু পারি আপনাদের শেয়ার করুন। আমাদের বাড়ির পিছনের যে ইটা দৃশ্যটা আপনাদের পুরাটা সুন্দর সবুজ হয়ে রয়েছে। বিকালবেলা তো অনেক সময় দেখছেন, কিন্তু এই টাইমে ভিডিও করা হয় নাই বিকাল টাইমে। এই যে দেখেন ভেন্ডি গাছ আপনাদের শেয়ার করলাম, কারণ সব আজকে মোটামুটি আপনাদের অনেক আমাদের বাড়ির পিছনে কি কি আছে ওইটা শেয়ার করার জন্য আসছে। এই যে ভেন্ডি হয়েছে কত সুন্দর, ভেন্ডি ফুল ছাড়ছে। এগুলো ভেন্ডি খাত, এই যে ভেন্ডির ফুল কত সুন্দর ফুল ছাড়ছে, জানি না দেখা যায় কিনা ভালো। বিকালে একটু কথা আপনাদের সাথে একটু কথা বলার জন্য আসলাম। এটার কারণ হলো এটা হলো বেগুন ক্ষেত, এখনো বেগুন আছে, এই দেখেন এই যে বেগুন আছে, ও ওই যে বেগুন আছে, এই দেখেন। এই যে যে যেখানে হাত দিছি হয়তো মিস হয় নাই, মোটামুটি সব কিছু দেখানো সফল হয়েছি।
কথাগুলো হলো যে এই যে দেখেন আমাদের কত সুন্দর একটা পরিবেশ ছিল, পরিবেশ দেখার মতো একটা পরিবেশ ছিল। কিন্তু বাড়ির পিছনে সেই জায়গাটা এখন পরিত্যক্ত হয়ে গেছে গা। এটার কারণ হলো যদি সে আমরা সবসময় যদি এটা চর্চা করতাম, ই করতাম, মানে একটা হয়তো নষ্ট হয়ে গেলে আরেকটা যদি মানে একটার পর একটা যদি সব কিছুই ঠিক করে রাখতাম তাহলে হয়তো অনেক সুন্দরই দেখা যেত। এই যে এই সাইড দিয়ে কিন্তু আমাদের পথ আছে, ওদিক দিয়েও পথ আছে, এদিক দিয়েও আছে, ঠিক আছে। কিন্তু এখন দেখেন কোনো মানে দেখানো দিয়ে আমি আজকে আসছি এদিকে আইসা দেখি খুব জঙ্গল হয়ে গেছে গা। আর এই জায়গায় কিন্তু আমার ছোটো ভাই একবার খুব বড় ধরনের বিপদে পড়ছিল মিজান। এই এখানে কিছু ই রাখছে বাঁশের কঞ্চি, এই কঞ্চি সরাইতে যাওয়া সাপের সাপের প্রবল ইয়ে পড়ছিল, মানে খুব কাল সাপ, মানে ভাগ্য ভালো ওদিন কোনো ক্ষয় ইয়ে হয় নাই, ওই ধরনের বড় ধরনের বিপদ থেকে বাঁচিয়ে গেছে। তো এই সাপটা খুঁজে আর পাই নাই, আমরা খুঁজছিলাম, এই জন্য একটু শেয়ার করলাম আপনাদের। এই যে আমাদের সেই সুন্দর যে পার্ক বানাইছিলাম, অনেক টাকা খরচ করে বানাইছিল মিম, কি হয়ে গেছে দেন, জঙ্গলে গায়ে ঢেকে গেছে দেন। যে কাঁচামরিচের সিজন শেষ, তারপরও মরিচ গাছ আছে, মনে হয় মরিচ নাই, ফুল আছে দু একটা, যে কটা ভেন্ডি গাছ আছে ওদিকে। এক সময় এইগুলো আমাদের দেশে ছিল না, বর্তমানে যাদের যারা গরু পালে তারা এই সময় এই আলু ইগুলা করে গাছগুলো লাগায়। যার দা হয়তো এক সময় গরু পাললে হয়তো এই ঘাস মানে আমরা যে আবাদ করতাম, আবাদের ভেতরে যে ঘাস বেরোতো ওই ই করতাম। একটা কুকুর দরফত আছে বড় ইয়ের উপর দিয়া। কাকি হলো যাইতেছে গা, তাই আইবেন কবে? সকালে আইবেন তাহলে। বাড়িতে লোকজন নাই।